হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। আর অনেক দিন হলো ছোটো রিল ভিডিও আপলোড করি, এবার ভাবলাম তোমাদের সাথে একটা নয় ছোট্ট ভিডিওই আমি তুলে ধরি। তো সকাল সকাল সমস্ত রকম কাজকর্ম সেরে চলে গিয়েছিলাম মেয়েকে স্কুল থেকে আনতে, এবং স্কুল থেকে এসে দেখি জামা কাপড়গুলো সব দিব্যি সুন্দর শুকিয়ে গেছে। কারণ যা রোদ পড়েছে তাতে বলো জামা কাপড়গুলো কেন শুকোবে না। তারপরে ভাবলাম স্কুল থেকে এসেই প্রথমে মেয়ে যে স্কুল ড্রেসটা পরে এসেছিলো ওটা তাড়াতাড়ি করে কেচে নিয়ে ওটাও মেলে দিলাম। আর মেলে দিতে এসেই দেখি জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তাই প্রথমে ওটা তুলে নিলাম এবং তারপরেই যে মেয়ের যে স্কুল ড্রেসটা সেটা মেলে দিচ্ছি। আর ভাবছি যে এত রোদে যদি মানুষকেও রোদে দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো মানুষও শুকিয়ে যাবে। বলো তো তোমাদের ওখানে কেমন রোদ পড়েছে? তাই তো এতটাই রোদ পড়েছে যে সেই রোদে বাইরে মানে এক সেকেন্ডের জন্য বেরোনো যাচ্ছে না। সত্যি এতটা রোদ যে কেন পড়ছে, যারা খেটে খায় তাদের কতটা কষ্ট বলো তো, যারা বাইরে বাইরে ঘুরছে।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি, প্রতিদিনের মতন আমিও একটু ভালোই আছি, একটু না অনেকটাই ভালো আছি। আর এইদিকে দেখো আমার মেয়ে, এই যে, আর এই যে হোমওয়ার্ক, ওর হোমওয়ার্ক, টিউশনের হোমওয়ার্ক দিয়েছে, তাই ওকে একটু হেল্প করছি। দেখো আরও শুয়ে আছে, দেখো কি অবস্থা বিছানাটার করে রেখেছে। আর আমি এদিকে আমি পড়াশোনার কাজে হাত লাগাচ্ছি, এই যে আমাকেই করতে হবে, কিছু করার নেই। তোমাকে মেটাতে হবে না।
এটা কি?
3 4 কত?
12।
তাহলে করো। আর এই যে পর্ণা শুরু করে দিয়েছে তার হোমওয়ার্ক করা, আর হোমওয়ার্ক করছে। গালে হাত দিয়ে কেন? গাল থেকে হাত নিয়ে ঠিক করে বসো, আগে ঠিক করে বসো। হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বসার কথা বললেই আমাকে না না ওরকম করতে হয় না, আর বসো না, তাড়াতাড়ি করো। পড়াশোনা করতে বললেই ব্যাস জোর করে পড়তে বসানো। আহ, আমার আয়নার কি চেহারা, কোনো কিছু ঠিক করে রাখতে দেয় না এই মেয়েতে। আর বাইরের পরিবেশটা, এই গাছটা, আমাদের জানলার কাছে গাছটা খুব সুন্দর, মনটা ভরে যায় এই গাছের দিকে তাকালেই। সকালে উঠে দেখবো কত ফুল ভোরবেলাতে, বাট তারপরে দেখবো আর একটাও ফুল নেই এই গাছে।
আমি দেখতে পাচ্ছি, এবার তুমি করো তোমার কাজটা।
মা পরীক্ষাটা বলো।
চলো বন্ধুরা, পর্ণাকে হোমওয়ার্কটা করিয়ে নিই। হ্যাঁ, আর একটা কথা, আজকে পর্ণার এক্সাম হয়েছিল, সেই এক্সামের, হ্যাঁ যেটা বলবো বলছিলাম যে পর্ণাদের আজকে এক্সামের খাতা দেখিয়েছে, আর ওই খাতাতে পর্ণা ফার্স্ট হয়েছে, মানে পুরো চারটে সাবজেক্টে চারটেতেই ফুল মার্কস পেয়েছে। আমি তো দেখে পুরো অবাক যে এত ভালো নাম্বার করতে পারে আমার মেয়ে। তাই তোমাদেরকে যখন রেজাল্টটা দিবে তোমাদের অবশ্যই রেজাল্টটা দেখাবো যে পর্ণা রিটিংয়ে ফুল মার্কস পেয়েছে, কিন্তু ওরালে কত পেয়েছে ওটা দেখলেই জানা যাবে যে ও কোন পজিশানে আছে। সেটা হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো তাড়াতাড়ি ঝটপট ওর হোমওয়ার্কটা করিয়ে নিই। হ্যাঁ, হোমওয়ার্কটা করানোর পরে তারপরে ওকে টিউশন দিতে যাব। সে দেখা হচ্ছে পরে।
টিউশন যেতে যেতে পর্ণার একটু মনে হলো একটু খাবো খেয়ে ফেলবো। হ্যাঁ, যেতে যেতে একটু তুলে ফেলে নিল।
তারপরে
আর বন্ধুরা দেখো এই গাছটাতে কত আম ধরেছে। আর দেখো এই যে এক একটা গাছে একটা ডালে দেখো কত করে ধরেছে এক একটা থোকাতে। এই লোকের গাছে সত্যি কত যে আম ধরে, আর নিজেদের গাছে কিছু ধরে না। আর তারপরে আমার একটু বিকেলবেলাতে খুব খিদে খিদে মনে হচ্ছিলো, এই কারণে ভাবলাম যে একটু কিছু খাওয়া দাওয়া করি। যেই বলা অমনি বাটি নিয়ে বসে গেছি খেতে। এদিকে খাওয়া দাওয়া করছি, আর এদিকে সামনে আকাশের দিকে তাকাচ্ছি আর ভাবছি যে এত খাচ্ছি আর শুধু মোটাই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আবার অন্যদিন আসবো।